এই যে কুকুরটা বাঁধে রেখেছে, এই যে সাজ্জাদ। এই বেটা বার ভাঙ্গি ইয়ে ভাঙ্গি যাবে। হ্যাঁ, এই যে আর এই যে সবাই আইতেছে, এই যে পাগলা কুকুর, এই কারণে আর মারিস না, আর মারিস না, একবারে পাগলা কুকুর তো এই কারণে। এছাড়া সব দাঁড়ায় রয়েছে, মানে কষ্টকর একটা।
হেলনার দুই টাকায়, হেলনার দুই টাকায়।
আর
দাঁত বেঁধেছো, দাঁত বেঁধে
মরে গেছে। আর এই ইতান খুলি গেছে, তালা খুলি গেছে। শেষ শেষ শেষ, আর মারিস,
বলে ঠ্যাংলা ছাতি বেঁধে সাইডারে।
মরে গেছে। বুঝা না, এবার আস্তে আস্তে মরে যাবে পাগলা। আর মারিস না, আর মারিস না, এই আর মারিস না।
লাশ আর ভাই দি
হ্যালো, কন্টাক্ট হয়ে গেছে কেন?
এ কুত্তা মারবার ঘন্টা কে আবার হিয়াটি হইতে ভাই, টিয়া বার কর হিয়া
শেষ, রক্ত ঝরতেছে।
আরে এটা খুলে দে। আর রক্ত সেন হিয়ে বলেছে তালা।
না না, আরেকটু ইয়ে কেয়ার পরে খুলিয়েন,
না
ইয়ে কইলেন, খাদাইলেন খাদাইলেন, একবারে শেষ।
আর রোজ না।
ডাকাটে তো কলা গাছ
তোরা কেউ কেলা গাছ দি, কেউ স্যার লাড়িটা কই? একবারে রক্ত। কি করছ তুই? আর আইবনি, আর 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 মার আইবনি, আইও, আয় আয় আয়।
আছে না। আর হিটারের ডলে হালাই দেবো, হিটারের মতো কিন্তু
সব কিলিং মিশন। এ লাঠি জনি তো কামের কাম কিছুই করস নাই।
পাও নাকি ভাইয়া?
হ্যাঁ, তুই তো কাজের কাজ কিছুই করস নাই।
যাতে আবার দূরে না কাইলেড়ে দিতে বাই দিছি
আন্ডারটার মিশন শেষ।
না লাইদিন নে বাঁধি রাখছি এটা রে, বাঁধিছি জলদি বাঁধি।
লাদিন এটা গাছের লাগে বাঁধছে।
বড় শিয়ানা।
তোর তুমি বেশি চেহারা করতে।
ও এই জায়গা না তো, ওই হিন্দি সামনে কুমিটা না, এটা ক্লিয়ার আছে।
সামনে কমে যাবো কেন মিয়া?
টান মার, কোনোরকম ইয়ে করে লই যায়, নাহলে এমনি মানুষ ইয়ে করবো, গালি গাছ করবো। আরে বাবা রে, দেখিস নি ওজন, টান মার।
কুত্তার বাচ্চা শালার।
এটা আমি আরো আগে মারি লাইতাম, বুঝিস নি? ব্যাগ বাড়ির ব্যাগ কান্দা গাড়ি লাগাইছ, আর মারিস না। হে না, শেষ, এটা এমনি শেষ। টান মার, টান মার, টান মার, টান মার। আর মারিছে।
ওই জানো অনামিয়া দাঁত।
না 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 না, মরি গেছে এটা, আর শেষ। না না, দিস না একবার, আর টান, টান মারিস না। ছে, এটা কেমনে ইয়ে, এই জায়গায়, হ্যাঁ, কুকুর মারার ডন। হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় হালাই দে, তাহলে চলে যাবো। ঠেলা দে একটা, ইয়ে দে, লাড়ি দে একটা, ঠেলা দে,
এই কুত্তে
দেখে ঠেলা মার। একবার নিচে নামিস না, ওই ইয়ে করতে হুঁতের মধ্যে সারি দে, ডুবে থাকবো। ওই এখন নতুনত্ব হয়ে কারণে কতক্ষণ হরে পানি খাই, ওই স্রোতের মধ্যে নিয়ে সারি দে, তাহলে যাবো কই।
দূর মিয়া এনে কার ঠ্যাং গেল বাইক এটা তো দূরের উড়ি এনে যাবো গা ওইটা
এমনি এমনি ইয়ে হইতো না তো। না না, এটা এদিকে চলে যাবো। শেষ কুকুরটা আসছিল কত সুন্দর ভালো, মানুষের নষ্ট করি ক্ষতি করি মানে একবারে। প্রচুর রোদ। এই তোরে দরকার মোট পুরো দিনে কত 500 টাকা সব লই লবি, হ্যাঁ সব মোট 500 টাকা লই লবি।